হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেখাবো কলা পাতায় খলসে মাছ সবজি দিয়ে ভাজা। তো আমি এখানে খলসে মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে বেগুন, আলু, সিম আর ফুলকপি এরমভাবে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি এখানে খলসে মাছের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো ও তারপর লঙ্কার গুঁড়ো, এখানে চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে পারেন, আমি দিইনি। তারপর এখানে পরিমাণ মতো নুন আর সর্ষের তেল দিয়ে ভালোভাবে হালকা হাতে মাখিয়ে নিতে হবে। তারপর আমি যেখানে সবজিগুলো কেটে রেখেছিলাম তার মধ্যে এখানে পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে ভালোভাবে এটা চেপে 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 ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে মাখিয়ে নেওয়ার পর আমি এখানে কলা পাতা কেটে নিয়েছি। কলা পাতাটা এমনভাবে কেটে নিতে হবে যাতে মাঝখানটা না ফাটে, ফেটে গেলে কিন্তু আর মাছ ভাজা হবে না। তো কলা পাতার মধ্যে আমি এখানে অল্প তেল আর নুন দিয়ে হালকা হাতে আমি চারপাশটা মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে একে একে খলসে মাছগুলোকে সাজিয়ে দিয়েছি, গোল করে সাজিয়ে নিতে হবে। তারপর আমি এইখানটায় মাঝখানটা ফাঁকা রেখেছি, কারণ মাঝখানটা আমি এখানে অল্প করে চেপে চেপে সবজিগুলোকে দিয়ে দেবো। তারপর আমি এখানে সবজিগুলোকে দিয়ে দেওয়ার পর যেই থালাতে সবজি মাখিয়েছিলাম সেই থালাতে হালকা অল্প একটু জল দিয়ে প্রথমে আমি আগে কড়াইতে এইভাবে বসিয়ে নিলাম। হালকাভাবে বসাতে হবে যাতে পাতা ফেটে গেলে কিন্তু আর হবে না। তারপরে ওই যে থালাতে সবজি মাখিয়েছিলাম ওখানে হালকা একটু জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে এখানে আমি গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে করিয়ে 30 মিনিট রেখে হালকা করে ভেজে নিতে হবে। হালকা মানে অল্প ফ্লেমে ভেজে নিতে হবে। আর এখানে 30 মতো টাইম লাগবে, কারণ কলা পাতা এরকম অল্প করেই ভাজতে হয়, মানে লো ফ্লেমে ভাজতে হয়। তারপর আমি এটা নামিয়ে নিয়েছি একটা থালার মধ্যে নামিয়ে তার উপর আবার একটা কলা পাতা দিয়ে তার উপর একটা থালা দিয়ে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। ঘুরিয়ে নেওয়ার পর এটা এখানে আমি আস্তে আস্তে করে এইটাকে পাতাটাকে ছাড়িয়ে নিয়েছি। পাতাটাকে ছাড়িয়ে নেওয়ার পর আমি আবার কড়াইতে পাতাটাকে অল্পতে বসিয়ে দিয়েছি। তারপর ওখানে হাতের জল নিয়ে জলের ছিটা দিয়ে দিতে হবে। জলের ছিটা হালকা করে দিয়ে দেওয়ার পর ওখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে দেওয়ার পর আমি আবার এখানে অল্প মানে লো আঁচে অল্প ফ্লেমে আমি ঢাকা দিয়ে 30 মিনিটের মতো আমি আবার মাছটাকে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসেছে, সত্যি কলা মাছ ভাজার স্বাদই একটা অন্যরকম, খুব সুন্দর স্বাদ। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করে দেবেন। Thank you so much.